পুলিশের তৎপরতায় ফের উদ্ধার ফেন্সিডিল। শুক্রবার গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার রামচন্দ্রপুর থানার পুলিশ সন্দেহজনক এক যুবককে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুশো পনেরো বোতল ফেন্সিডিল। তারপরে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবককে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাংলাদেশে পাচারের আগেই উদ্ধার ফেন্সিডিল, গ্রেপ্তার এক রানীনগরে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালানোর সময় সন্দেহজনক এক যুবককে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় দুশো পনেরো বোতল ফেন্সিডিল। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকের নাম হামিম শেখ, বাড়ি সাগরপাড়া নলকূপ কলোনি এলাকায়। ধৃত যুবককে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে আসলো এই ফেন্সিডিল, কোথায় পাচার করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে police. B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.